প্রেম করবেন স্ত্রীর সাথেই, প্রেম তো বাইরে করা যাবে না। বাইরে করলে সেটা প্রেম হয় না, সেটা হয় জেনা, সেটা হয় ব্যভিচার, সেটা হয় অশ্লীলতা, সেটা হয় শয়তানি।
বিয়ে কি পলা পালায় করা জিনিস? বিয়ে কি গোপনে করার জিনিস?
তার নিকাহ বাতিল, বাতিল, বাতিল তিনবার করে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন। সুতরাং আপনাদের এই বিয়ে হয় নাই।
যে নারীরা নিজেদেরকে নিজেরা বিয়ে দেয় এরা জানিয়া, জানিয়া চরিত্রের, অসৎ চরিত্রা।
পালিয়ে বিয়ে করা যাবে কি? জি না।
ছেলে মেয়ে পালিয়ে বিবাহ করলে এই বিবাহ হারাম এবং এটা জিনার সম্পর্ক হবে, ব্যভিচারী জীবনযাপন করা হবে এবং ব্যভিচারীর থেকে সন্তান উৎপাদন হবে।
বিয়ে গোপন করে করা যায় না, এটা অ্যানাউন্স করে করতে হয়।
The right life is your.
পালিয়ে কোর্টে গিয়ে বিয়ে করেছে, পরে তাদের বাবা মা মেনে নিয়েছে, এখন বিয়েটা কি তাদের সঠিক হয়েছে?
পালিয়ে বিয়ে করা জায়েজ না, এইভাবে বলা উচিত না। সব জায়েজ কি বলা যায়? কিছু জায়েজ আছে গোপন রাখতে।
বিয়ে তো করতে হবে অবশ্যই প্রেম ভালোবাসা করে। প্রেম ভালোবাসা না হলে কি বিয়ে হয় নাকি? আপনি যদি স্ত্রীকে ভালো না বাসেন, মহব্বত না করেন, প্রেম করবেন স্ত্রীর সাথেই, প্রেম তো বাইরে করা যাবে না। বাইরে করলে সেটা প্রেম হয় না, সেটা হয় জেনা, সেটা হয় ব্যভিচার, সেটা হয় অশ্লীলতা, সেটা হয় শয়তানি। আর প্রেম হলো স্ত্রীকে মহব্বত করা, স্ত্রীকে ভালোবাসা, এটার নাম হলো প্রেম। আর প্রেম করে আপনি বলতেছেন বিয়ে করছেন, এখানে ওইটা প্রেম করে বিয়ে না, ওইটা আপনি জেনা করে বিয়ে করছেন, অশ্লীলতার কাজ করে বিয়ে করছেন, শয়তানি কাজ করে বিয়ে করছেন, ওইটা প্রেম করে বিয়ে না। কারণ প্রেম হবে বিয়ের পরে, বাদান নেকা। প্রেম হবে বিয়ের পরে, বিয়ের আগে না। বিয়ের আগে যেটা, ওইটা প্রেম না, ওইটা অবৈধ সম্পর্ক, ওইটা হারাম।
প্রথমত মেয়েদের এটা মোটেও করা উচিত না। আয-জানিয়াত হুন্নাল্লাতি ইউনকিহনা আনফুসাহুন্না, যে নারীরা নিজেদেরকে নিজেরা বিয়ে দেয় এরা জানিয়া, জানিয়া চরিত্রের, অসৎ চরিত্রা। কারণ একটা যুবকের কাছে বিয়ে হতে হলে অবশ্যই বিয়ের আগে অনেক সম্পর্ক, অনেক আদান প্রদান, অনেকগুলো কথাবার্তা দেয়া নেয়া তারা করেছে, যার প্রত্যেকটি ছিল জিনা। বিবাহ এসছে সচ্চরিত্র পুরুষ সচ্চরিত্রা নারীর জন্য। সূরা আন-নিসার পঁচিশ নম্বর আয়াতে যে শর্তটা আল্লাহ দিয়েছেন, মুহসিনিনা গায়রা মুসাফিহিন মুহসানাতিন গায়রা মুসাফিহাতিন ওয়ালা মুত্তাখিযাতি আখদান, আল মায়েদার পাঁচ নম্বর আয়াত। একটা ওই মেয়েকে তুমি বিয়ে করবা যে মুহসানাত, সচ্চরিত্রা, গায়রা মুসাফিহাত, জিনাকারিনী না, ওয়ালা মুত্তাখিযাতি আখদান, কোনো বয়ফ্রেন্ড গ্রহণকারী না। তো তুমি বয়ফ্রেন্ড গ্রহণ করতে পারবে না বিয়ের আগে কোনো কথা দিয়ে, আচরণ দিয়ে, চলাফেরা দিয়ে, কিছু দিয়ে কোনো যুবকের সাথে সম্পর্ক করতে পারবে না, করতে গেলে জিনা হবে। তাহলে তুমি এটা করবা কি করে? এটা করতে গেলে তো তুমি ব্যভিচারী হলা, আর ব্যভিচারীর জন্য তো বিয়ে নেই। বিয়ে তো হলো যে সচ্চরিত্র তার জন্য। এই জন্য প্রথমে এই তরুণ তরুণীদের, এই মেয়েদের আগে তওবা করতে হবে, চিরতরে ইস্তেগফার করতে হবে, চিরতরে জিনা থেকে তওবা করতে হবে। বিশুদ্ধ হওয়ার পরে তারপরে বিবাহ পড়া। প্রথমত মেয়েদের এটা মোটেও করা উচিত না।
বিয়ে কি পলা পালায় করার জিনিস? বিয়ে কি গোপনে করার জিনিস? আরে ভাই, হাদিসে আসছে আলিনু হাদান নিকাহ। যদি হাদিসের সনদ নিয়ে মুহাদ্দিসরা অনেকের আপত্তি আছে, অনেকে যাই বলেছেন, কিন্তু হাদিসের মানা নিয়ে কোনো আপত্তি নেই। বিবাহ এমন একটা জিনিস যেটা ঘটা করে ঘোষণা দিয়ে করতে হয়, এটা পালায়া করার জিনিস না। যে জিনিস প্রকাশ্যে করতে হয় এটা গোপনে গোপনে করলে বুঝতে হবে ভেজাল আছে, বুঝতে হবে কি আছে, ভেজাল আছে। এই জন্য পালিয়ে বিয়ে করবেন না, এটা বিয়ের কোনো সঠিক পদ্ধতি। আল্লাহ তাআলা কোরআনে কারিমে বলেছেন, অভিভাবকদেরকে নির্দেশ করেছেন, ওয়া আনকিহু ওয়া আনকিহু, তোমরা তোমাদের অধীনস্থদের বিয়ে দাও, আল্লাহ নির্দেশ দিয়েছেন। তাহলে বিয়ে দিবে কারা? অভিভাবকরা। মনে রাখবেন, আপনার মা বাবাকে আল্লাহ তাআলা যে বিচক্ষণতা দিয়েছেন, আপনি যুবক, আপনার সে বিচক্ষণতা নাই, পালিয়ে বিয়ে করবেন না। এটার হাজারো ক্ষতিকর দিক আছে। মেয়ে মানুষ যদি পালিয়ে বিয়ে করেন তাহলে অনেক ইমামদের মতে বিয়ে বিশুদ্ধই হবে না। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা হাদিস তিনি বর্ণনা করেছেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আইয়ুমা ইমরাআতিন নাকাহাত নাফসাহা বিগাইরি ইযনি ওয়ালিয়িহা ফানিকাহুহা বাতিলুন বাতিলুন বাতিলুন, আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াসসালাম। এটা নিয়ে ফকিহদের মধ্যে মতপার্থক্য আছে, আমি মাসআলা দিচ্ছি না, শুধু এতটুকু বলছি যে এটা ভয়াবহ একটা বিষয়। যুবকরা পালিয়ে বিয়ে করবেন না, সবর করবেন, মুরব্বীদেরকে আস্থায় এনে পরামর্শ করে করবেন। যারা প্রেমের প্রশিক্ষণ দেয় নায়ক নায়িকা, তারা দাম্পত্য জীবনে খুব বেশি সুখী। টেলিভিশনে নাটক আর সিনেমা, এ সবগুলার খোলাসা কথা আজকাল কি? অবৈধ প্রেম। প্রেমের জয় করো, বাপ মা রাজি না, পালাই যা বিয়ে করো, এই না সব প্রেম নাটক সিনেমার খোলাসা কথা। এক একটার কয়টা করে বিয়ে হয়, সংখ্যাও করে শেষ করন যায় না, কদিন পর পরই ভাঙে, তেরো নম্বর চোদ্দ নম্বর, শুধু নম্বর দেখা যায় পত্রপত্রিকা, ঠিক না ঠিক? তাহলে বোঝা গেল হারামে আরাম। অতএব পালিয়ে বিয়ে করার চিন্তা মাথা থেকে ফেলে দিবে। বিয়ের আগে যদি কারোর প্রতি দুর্বলতা লাগে, বুঝবেন যে শয়তান আপনার জীবনকে শেষ করতে চাইছে। ক্যারিয়ার গড়েন, পড়াশোনা করেন, মনোযোগ দেন জীবনকে গড়ার জন্য, হারামকে লাথি মারি ফেলে দেন। হালালে আরাম আছে, হারামে কোনো আরাম।
আমাদের দেশে এরকম নির্লজ্জ কিছু হুজুর পাওয়া যাবে যারা ডাইরেক্ট একবারে প্রকাশ্য ফতোয়া দিচ্ছে। এরকম ছেলে মেয়েরা পালিয়ে গিয়ে বিবাহ করলে তাদের বিবাহ হয়ে যায়। খবরদার, এই বিবাহগুলো, এই এই ফতোয়ার প্রতি কোনো ধরনের আস্থা রাখবেন না। এই ফতোয়া হলো খেয়ানতমূলক ফতোয়া, এই ফতোয়া হলো ইসলামের সাথে গাদ্দারিমূলক ফতোয়া, এই ফতোয়াগুলো হলো জয়ীফ জাল হাদিস ভিত্তিক ফতোয়া, এগুলো হলো গৌণ কিছু দলিল ভিত্তিক ফতোয়া। সহি হাদিস, প্রসিদ্ধ সহি হাদিস অনুযায়ী ছেলে মেয়ে পালিয়ে বিবাহ করলে এই বিবাহ হারাম এবং এটা জিনার সম্পর্ক হবে, ব্যভিচারী জীবনযাপন করা হবে এবং ব্যভিচারীর থেকে সন্তান উৎপাদন হবে। কাজেই এই এগুলোকেই বলা হয় জিনার লাইসেন্স দাতা হুজুর বা মুফতি সাহেব।
আমি আর আমার স্ত্রী পালিয়ে বিয়ে করেছি কাজীর মাধ্যমে কাবিন নামায় সই করে। এখন বুঝতে পারছি আমরা পাপ করেছি। আমাদের বিয়ে কি সম্পূর্ণ হয়েছে? না, বিয়ে সম্পূর্ণ হয়নি। যদি না হয় তাহলে করণীয় কি? এখন আমাদের দুটো সন্তান আছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, লা নিকাহা ইল্লা বিওয়ালিয়িন, অভিভাবক ছাড়া মেয়েদের কোনো বিয়ে নেই। মেয়েরা সাবালিকা হোক, নাবালিকা হোক, বিবাহিতা হোক, তালাকপ্রাপ্তা হোক, বিধবা হোক, কুমারী হোক, অকুমারী হোক, লা নিকাহা ইল্লা বিওয়ালিয়িন। আইয়ুমা ইমরাআতিন নাকাহাত নাফসাহা বিগাইরি ইযনি ওয়ালিয়িহা ফানিকাহুহা বাতিলুন বাতিলুন বাতিলুন। যে কোনো মহিলা যদি ওলি অভিভাবকের বিনা অনুমতিতে, আর বাপ থাকে অন্য কেউ অভিভাবক না, অভিভাবকের বিনা অনুমতিতে বিয়ে বসে, তাহলে তার নিকাহ বাতিল বাতিল বাতিল, তিনবার করে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন। সুতরাং আপনাদের এই বিয়ে হয় নাই। এখন আপনাদের করণীয় হচ্ছে মেয়ের বাবা বেঁচে থাকলে তাকে রাজি করবে, যেইভাবে ওখানে কেন রাজি করার চেষ্টা করবে, যথাসাধ্য চেষ্টা করবে, যে কোনো ওসিলা দিয়ে, মাকে দিয়ে হোক, আর কোনো আত্মীয় স্বজন চাচাদেরকে দিয়ে হোক, মামাদেরকে দিয়ে হোক, যে হয়ে গেছে যখন। আর যদি না হয় তো বিচ্ছিন্ন হইতে হবে। দুটো সন্তান কেন, দশটা সন্তান হয়ে গেল, এইভাবে বিয়ে জায়েজ নয়, হারাম জীবনযাপন করতে।
আমি একজন মেয়ে, আমার বিয়ের বয়স হয়েছে, কিন্তু পরিবার থেকে বিয়ে দিতে রাজি নয়। এখন পালিয়ে বিয়ে করা যাবে কি? জি না। আপনি একটু দোয়া করেন, আপনার বাপ মাকে বলতে থাকেন। আমরা আপনার জন্য আন্তরিকভাবে দোয়া করি, আল্লাহ আপনাকে কবুল করুন। বের হয়ে বিবাহ বসবেন না, বিবাহ জায়েজ হবে না। আমি একজন মেয়ে।
কোর্টে গিয়ে বিয়ে করেছে, পরে তাদের বাবা মা মেনে নিয়েছে, এখন বিয়েটা কি তাদের সঠিক হয়েছে? প্রথমত ছেলের বিয়ের ব্যাপারে কোনো সমস্যাটা নেই, সমস্যা হচ্ছে মেয়ের বিয়েটা। মেয়ের বিয়েটা শুদ্ধ হয়েছিল না, এই জন্য উত্তম হচ্ছে, যেহেতু এটা সমস্যা জিনিস, উত্তম হচ্ছে মেয়ে বাবা মা তাকে আবার বিয়ে দেওয়া। কারণ এটা একটা সমস্যা, যে এই জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আইয়ুমা ইমরাআতিন নাকাহাত বিগাইরি ইজনি ওয়ালিয়্যিহা ফানিকাহুহা বাতিলুন বাতিলুন বাতিল। যখন কোনো নারী যদি কোনো তার অলির অনুমতি ব্যতীত বিয়ে বসে, তার নেকা বিয়ে বাতিল বাতিল বাতিল। বাতিল বলার পরে সেটাকে অটোমেটিক শুদ্ধ হয়ে যায় না। কোনো কোনো ইমাম বলেছেন, অবশ্যই ইমাম শাফি সহ কয়েকজন ইমাম বলেছেন যে যদি বাবা মা মেনে নেয় তখন মেয়ের বিয়েটা শুদ্ধ হয়ে যাবে। কিন্তু আমরা মনে করি যে এইভাবে না করে তাদেরকে উচিত হবে তাদের পিতামাতা আবার বিয়ে দিয়ে দেয়, কারণ এইভাবে পিতামাতা যতক্ষণ পর্যন্ত অসন্তুষ্টি না হবে ততক্ষণ পর্যন্ত সেটা, এবং তারা বিয়ে না দেবে ততক্ষণ পর্যন্ত বিয়ে বিয়ে বিয়েটা সেটা বৈধতার মুখ দেখবে না। উচিত হবে তাদেরকে আবার আবার নতুন করে বিয়ে দেয়া। পালিয়ে কোর্টে গিয়ে বিয়ে করেছে, পরে তাদের বাবা মা মেনে নিয়েছে, এখন বিয়েটা কি তাদের সঠিক হয়েছে?
কারণ বিয়েতে একজন নারী পুরুষের যেই সম্পর্ক হয়, জিনা বা ব্যভিচারে একই সম্পর্ক হয়। পার্থক্য হচ্ছে এটা সামাজিক স্বীকৃতি আছে, জিনার স্বীকৃতি নাই, ঠিক কিনা? এজন্য বিয়ে গোপন করে করা যায় না, এটা অ্যানাউন্স করে করতে হয়। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন মদিনার খলিফা, উনি বলতেন লুকিয়ে লুকিয়ে যদি কেউ বিয়ে করে, সমাজের আশেপাশে তার প্রতিবেশীরা যদি তাদের দাম্পত্য জীবন সম্পর্কে না জানে, আমি তাদের দুইজনকে জিনার শাস্তি দেব। কারণ লুকিয়ে বিয়ে করা যায় না, সবাইকে জানিয়ে অ্যানাউন্স করে সবার দোয়া নিয়ে বিয়ের পিঁড়িতে বসতে হয়। চিল্লায় বলেন ঠিক কিনা?